হ্যালো এভরিওয়ান, তোমাদের আরো একটি সাবজেক্ট রিভিউ ভিডিওতে এখানে স্বাগতম জানাচ্ছি। আজকে যে সাবজেক্ট রিভিউ করবো সেটা হচ্ছে IER, এটা হচ্ছে Institute of Education and Research. আচ্ছা, এই সাবজেক্টের সাথে অনেক একটি সাবজেক্ট মিলিয়ে ফেলে, সেটা হচ্ছে IR, ঠিক আছে? ওটা হচ্ছে IR, ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন, আন্তর্জাতিক যে সম্পর্ক আছে, এবং IER এটা হচ্ছে ইনস্টিটিউট এডুকেশন এন্ড রিসার্চ। এই সাবজেক্ট দুইটা সম্পূর্ণ আলাদা। এটা নিয়ে ইন ডিটেলসে কথা হবে। এই সাবজেক্ট নিয়ে কিছু ভুল ধারণা আছে, কিছু মিস কনসেপ্ট আছে এখানে, সেগুলো ক্লিয়ার করব। কেন পড়বেন, স্পেশালি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের IER, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় IER, এগুলো নিয়ে কথা হবে। ফ্যাসিলিটিস, এখানে কি কি বিষয় পড়ানো হবে এই চার বছরে, জব ফ্যাসিলিটিস, বিসিএস, তারপর এখানে শিক্ষকতা হওয়া যায় কিনা, ডিটেলসে ইন ডিটেলসে কথা হবে। সাথে থাকো, সাবস্ক্রাইব করো। তোমার কি সাবজেক্ট রিভিউ দরকার সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কারণ ইউনিভার্সিটি এডমিশনের পরে চান্স পাওয়ার পরে বা এখানে চান্স পাওয়ার পসিবিলিটি থাকলে সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সাবজেক্ট রিভিউ। সাবজেক্ট না বুঝে এখানে চয়েস দিয়ে ফেললে বা সেই সাবজেক্ট তোমার অনার্স এসে পড়লে, তুমি যদি না পড়তে চাও ইচ্ছার বিরুদ্ধে হলে অনেক সমস্যা। এখানে ভালো করে সাবজেক্টের বিস্তারিত জানো, তারপর ভর্তি হও, সাবজেক্টটা নাও।
আচ্ছা, এই সাবজেক্টটা নিয়ে শুরুতে যেটা বলছে অনেকের ভুল ধারণা আছে, সেটা কি সেটা যদি ক্লিয়ার করি, একটু মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে সাবজেক্ট আছে IER, এটা হচ্ছে Institute of Education and Research, ঠিক আছে? তো অনেকে কিভাবে জানো, এখানে হচ্ছে শিক্ষা এগুলো নিয়ে গবেষণা করা হয়, এই যে শিক্ষা এবং রিসার্চ আছে এগুলো নিয়ে গবেষণা করা, বিস্তারিত কিভাবে শিক্ষক হওয়া যায় বা কিভাবে ভালো শিক্ষা দান করা যায় এই বিষয়টা। তো এই কারণে সবাই ভাবে যে এই সাবজেক্ট নিয়ে পড়লে আমাকে হয়তোবা শিক্ষকতা করতে হবে। তো অনেকের এরকম ধারণা যে আমি তো শিক্ষকতা হব না বা আমি টিচার হওয়ার আমার কোনো স্বপ্ন নেই, তাহলে আমি কেন এই সাবজেক্টে পড়বো? আচ্ছা, একটি বিষয় কনসেপ্টটা ক্লিয়ার হয়ে নাও। বাংলাদেশে আর্টস ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো আছে, not only arts, এখানে অন্যান্য যে সাবজেক্ট আছে ফ্যাকাল্টি, এখানে সাবজেক্ট ওয়াইজ বাংলাদেশের চাকরির বাজার নেই। চাকরিটা হচ্ছে সম্পূর্ণ তোমার উপর নির্ভর করে, তোমার যে এক্সট্রা এখানে স্কিল আছে, দক্ষতা আছে, সেগুলোর উপর ভিত্তি করে তুমি চাকরি পাবা। সাবজেক্টের উপর অতটা ভিত্তি করে বাংলাদেশে চাকরি নেই, ঠিক আছে? তো তুমি এখানে পরে শিক্ষকতার পাশাপাশি অনেক ফ্যাসিলিটিস আছে, কি করতে পারবা সেগুলোই আজকে তোমাকে বিস্তারিত বলবো। আচ্ছা, কেমন হবে যদি তুমি লেখাপড়া কিভাবে করতে হয় বা করাতে হয় এর উপর পড়াশোনা করো বা গবেষণা করো, বুঝতে পারছো? যেটা আমি আগেই বলছি সাবজেক্টের নাম অনুসারে। আচ্ছা, শিক্ষা গবেষণা সাবজেক্টের নাম শুনলে ভিতরে আসলে বিষয়টা এরকম না। স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে আমরা যা পড়ে এসেছি এবং আমরা যা পড়াবো সেটাই কিভাবে পড়াতে হয় বা সেটার একটি প্র্যাকটিক্যাল ট্রেনিং গবেষণার মতোই পড়াশোনার বিষয়টি। এটি উনিশশো উনষাট সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী, তারপর এখানে জগন্নাথ, মেবি আরও অনেক বিশ্ববিদ্যালয় থাকতে পারে। এবং তুমি কোন বিশ্ববিদ্যালয়ের জন্য বা কোন কলেজের জন্য এই সাবজেক্ট রিভিউটি দেখছো সেগুলো কমেন্টে জানাতে পারো। আচ্ছা, এটা একটি বর্তমান সময়ের সাথে যুগোপযোগী একটি সাবজেক্ট। হ্যাঁ, অনেকটা নতুন এই সাবজেক্টটি নতুন নতুন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে হ্যাঁ নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে, যেটা আমি আগেই বলেছি অনেকগুলো বিশ্ববিদ্যালয় অ্যাড হচ্ছে এবং আপকামিং অনেকগুলো হবে আশা করি। এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মেবি এই সাবজেক্টটি থাকতে পারে, কমেন্ট আমাকে জানাতে পারো। স্পেশালি এখানে অনেকের কাছে পরিচিত না হলেও ধীরে ধীরে IER এখানে একটি ভালো সাবজেক্টের দিকে ধাবিত হচ্ছে। এবং উদাহরণ হিসেবে চবির IER এর কথা একটু বলি, এখানে প্রতি বছর আইন এবং ইঞ্জিনিয়ারিং অনুষদের পরে সবচেয়ে বেশি শিক্ষার্থী IER এ একটি সিটের জন্য লড়াই করে। শুধু তো বললাম ছবির IER এর কথা, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাবির যে IER এর সুনাম, সেই উনিশশো উনষাট সাল থেকে যাত্রা শুরু করে, সেটি আজও বর্তমান এবং অবহমান। আচ্ছা, কি কি বিষয় পড়ানো হবে? আরও একটি বিষয় ক্লিয়ার থাকো, সেটা হচ্ছে অনার্সের তুমি যে বিষয়ে সাবজেক্টে ভর্তি হও না কেন, তোমাকে চারটি বছর শুধু একটি সাবজেক্ট না, ওই সাবজেক্টের পাশাপাশি অনেকগুলো কোর্স থাকবে। তো এখানে অনেকগুলো আছে, সেগুলো কি? আচ্ছা, এগুলো বিশ্ববিদ্যালয় ওয়াইজ একটু আলাদা থাকতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো মিলে যাবে। সেগুলো হচ্ছে তোমাকে এই যে IER এর পাশাপাশি এখানে শিক্ষার মনোবিজ্ঞান, শিক্ষার ইতিহাস, জেন্ডার এডুকেশন, শিক্ষার ভিত্তি, শিক্ষার প্রশাসন, শিক্ষার গবেষণা, আইসিটি, কারিকুলাম শিক্ষা, বাংলা, ইংরেজি উক্ত বিষয়ের মাধ্যমে তোমাকে একদম দক্ষ বা এক্সপার্ট করিয়ে দেবে চারটা বছরের মধ্যে। আচ্ছা, ঢাবির ক্ষেত্রে মেবি বাংলা, ইংরেজি ভাষা, মনোবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত কিংবা জীববিজ্ঞানের কোর্স অংশগ্রহণ করতে হবে তোমার মেবি। এখানে পড়ালেখা শেষ করে এখন আমরা যদি জব ফ্যাসিলিটিস বা চাকরি অপরচুনিটিতে আসি, সেটা হচ্ছে কি, একটু দেখো ভালো করে বিষয়টা। আচ্ছা, চাকরির বাজারও আগ্রহের কেন্দ্রবিন্দুতে বর্তমানের সময় IER এর উপরের সারিতে একদম থাকে। আচ্ছা, যে বিষয়গুলো সেটা হচ্ছে কি কি হওয়া যায় এখানে, ইউআরসি ইনস্ট্রাক্টর, তারপর হচ্ছে থানা শিক্ষা অফিসার, উপজেলা একাডেমিক সুপারভাইজার, ব্যাংকার, সরকারি ও প্রাইভেট, বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠানের সহকারী ব্যবস্থাপক এবং অনন্য বিভিন্ন এনজিওতে curriculum developer, learning material specialist, researcher, private public varsity lecturer, হ্যাঁ, ক্যাডার, নন ক্যাডার পোস্ট বাদে দিলাম, ঠিক আছে, এগুলো তো রয়েছে। শিক্ষা বিষয়ে শিক্ষার্থী জাতীয় কারিকুলাম পাঠ্যপুস্তক প্রণয়ন বোর্ড, নায়েম, নেফ, বিভিন্ন শিক্ষা বোর্ড, ন্যাশনাল প্লাস ইন্টারন্যাশনাল এনজিওতে এডুকেশনাল প্রজেক্টের রিসার্চ হিসেবে কাজ করার সুযোগ। বিশ্বের বিভিন্ন দেশে নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে প্রচুর IER, পিএইচডি সহ অনেক পোস্টে কর্মরত রয়েছে। কর্মক্ষেত্রে হিসেবে বলতে গেলে IER পরে ভবিষ্যতে শুধু শিক্ষকতা করতে হবে বা গবেষক হতে হবে ব্যাপারটা তেমন না, যেটা আমি আগেই বলছি, তুমি যে কোনো এখানে চাকরি করতে পারবে। IER এর সাথে পড়াশোনার সাথে বিসিএস সিলেবাস অনেকটাই বা অধিকাংশই মিল রয়েছে, ফলে কেউ চাইলে অনায়াসে পড়াশোনার পাশাপাশি বিসিএস এর প্রস্তুতি নিতে পারো। শুধুমাত্র IER পড়ুয়াদের জন্য সুবিশাল কর্মক্ষেত্র হিসেবে রয়েছে ওই যে নায়েম, তারপর হচ্ছে টিটিসি, এনসিটিবি, এই বিষয়গুলো তোমরা এখানে সব থেকে বেশি সুবিধা পাবে আর কি, ঠিক আছে, এই সংস্থাগুলোতে। তারপর ইউনেস্কো এবং বিভিন্ন যে ইউএনডিপি কাজ করার অডেল সুবিধা এখানে তুমি পাবে। তুমি চাইলে যে কোনো একটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং ব্যাংক এও কাজ করতে পারবে। সবচেয়ে মজার ব্যাপার যে তুমি বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে ইচ্ছুক থাকো, তাহলে কি এটা তোমার জন্য হবে সেরা একটি সাবজেক্ট, কারণ ভালো রেজাল্ট থাকলে পোস্ট গ্রাজুয়েশন এবং পিএইচডিতে ফুল স্কলারশিপে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবে। এখানে যদি ডিমেরিটসের কথা বলি, সেটা হচ্ছে এখানে প্রেজেন্টেশন এবং অ্যাসাইনমেন্টের চাপটা বেশি থাকে, যেহেতু একটা রিসার্চেবল সাবজেক্ট, এখানে অনেক গবেষণাধর্মী একটা বিষয়, এই কারণে এগুলো একটু বেশি থাকে, ক্লাসে চাপ থাকে, ঠিক আছে। এটাই এই বিবেচনা করে তুমি চাইলে সাবজেক্টটি নিতে পারো এবং চয়েস দিতে পারো। অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্টে জানাও। Thank you.